আজকে আমি দেখাবো আমাদের কাছে থাকা ব্ল্যাক ওয়াশের সবগুলো কালেকশন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি দেখাচ্ছি সেলিউ ব্র্যান্ডের খুবই চমৎকার একটি ডেনিম ব্ল্যাক ওয়াশের ভিতরে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দশ পিসের বান্ডিল, আঠাশ থেকে ছত্রিশ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে জিএস্টার ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে জিএস্টার ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে জিএস্টার ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে জিএস্টার ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দশ পিসের বান্ডিল, তিরিশ থেকে ছত্রিশ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ভিআর ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটিও হচ্ছে ভিআর ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটিও হচ্ছে ডেনিমটির back view. Next and last one যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে পারফেক্ট প্যাটার্ন ব্র্যান্ডের একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দশ পিসের বান্ডিল।